এখনকার জবা গাছগুলো দেখতে এরকম হবে। প্রুনিং করার পর নতুন ডাল ছাড়তেছে। ঠিক এই সময়ে গাছের গোড়ায় এই খাবারটি এখন চালিয়ে যেতে হবে, তাহলে নতুন ডালপালা ছাড়বে, দ্রুত গাছ বৃদ্ধি হবে এবং মার্চের শেষেই কুড়িও দেখা দেবে। তো বন্ধুরা, আজকে জবা গাছের খাবার এবং কীটনাশকের বিষয়ে দেখাবো, যাতে পাতা কোঁকড়ানো বন্ধ হয়, নতুন পাতাগুলো দ্রুত বৃদ্ধি হয়, গাছ তাড়াতাড়ি ঝাঁকড়া হয়। এই বিষয়ে গুরুত্বপূর্ণ টিপস থাকছে, যারা নতুন গাছ করছেন তাদেরও কাজ দেবে। তো বছরে একবার আমরা এই গাছের প্রুনিং, ডাল কাটাই ছাঁটাই করে থাকি। ঠিক সেরকমই ফেব্রুয়ারিতে আমি এই গাছের প্রুনিং করেছিলাম এবং কুড়ি দিন পর দেখুন নতুন পাতা ছাড়তেছে। তো এই সময় কোন খাবারটি দেব তা প্রথমে দেখে নেব। বন্ধুরা দেখুন, এই গাছে আমরা যখন প্রুনিং এবং রিপোর্টিং করেছিলাম তখন মিক্স খাবার দিয়েছি। তো কুড়ি দিনের মধ্যে এখন একটি তরল সার দিয়ে যান। এই তরল সারটি গাছে দিলে দ্রুত কাজে লাগবে, নতুন ডালপালা ছাড়বে। তো এতে বিভিন্ন প্রকার খাদ্যের উপাদান রয়েছে। এটা একটি মিক্স খাবার। বন্ধুরা দেখুন, মিক্স তরল সার কিভাবে তৈরি করবেন জবা গাছের জন্য। প্রথমে একটি পাত্র নেবেন, এরপর এর মধ্যে আমি প্রধান যে সারটি নিতেছি এটা হলো চা পাতা পচানো তরল সার। তো এগুলো হলো চা খাওয়ার পর যে পাতা পড়ে থাকে সেগুলো শুকিয়ে আবারও আমি জল দিয়ে পচিয়ে রেখেছি। দ্বিতীয়ত পেঁয়াজের খোসার তরল সার, দুটোই আড়াইশো এমএল করে নিয়ে নিলাম এবং শেষে সর্ষের খোল পচানো তরল সার, এটাও আড়াইশো এমএল। তো সবকটি সার নেওয়া হলে ভালো করে মেশাবো এবং এই তরল সারটি গাছে দেওয়ার আগে আমি এখানে ফিফটি পারসেন্ট নর্মাল জল দিয়ে দেব। পাতলা করে নিলে গাছের কোনো ক্ষতি হবে না। দেখুন, এর জন্য নর্মাল জল দিতে হবে ফিফটি পারসেন্ট। এরপর বন্ধুরা, এই খাবারটি আমি প্রথমবারের জন্য জবা গাছে প্রয়োগ করতেছি। তো এটা একটি মিক্স তরল খাবার, এতে বিভিন্ন প্রকার খাদ্যের উপাদান রয়েছে। মিক্স খাবার এখন না দিলেও হবে। প্রথমত এই তরল সার দিয়ে আমাদের গাছগুলোর গ্রোথ বাড়ানো যাবে। তো এই জন্য আপনারা চাইলে এরকম একটি তরল সার গাছ প্রুনিং রিপোর্টিং করার পনেরো থেকে কুড়ি দিন পর থেকে দেওয়া শুরু করুন, তাহলে দেখবেন এরকম নতুন ডালপালা ছাড়বে তাড়াতাড়ি গাছে এবং গাছগুলো দ্রুত ঝাঁকড়া হবে। দশ দিন পর পর দিয়ে যান এই তরল সারটি, এতে দ্রুত নতুন গ্রোথ নেবে গাছগুলো। তো বন্ধুরা, এই প্রুনিং করা গাছ ছাড়াও আপনারা নর্মাল গাছেও এই তরল সারের সময় দিতে পারেন।
এরপর এই তরল খাবারটি তো চালিয়ে যাব, কিন্তু এ সময় নতুন পাতা বেরোনোর পর পোকা দেখা দেয়, সাদা হয়ে যায় পাতা, ফ্যাকাশে হয়ে যায়, কোনো কারণে পাতা গুটিয়ে যায়। তো এগুলো শোষক পোকার আক্রমণে হয়ে থাকে। এজন্য ইমিডাক্লোরোপিড জাতীয় একটি কীটনাশক দিয়ে যান। আমি এখানে কনফিডর নিয়েছি, এটা দারুণ কার্যকরী হয় পোকা দূর করার জন্য। প্রথমে এক লিটার নর্মাল জল নিয়ে নিলাম। এরপর এই এক লিটার জলে দুই এম এল পর্যন্ত মিশিয়ে স্প্রে করা যাবে গাছে। তো আমি এখানে এক এম এল পরিমাণে এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করব। যদি পরিমাণ কম নেওয়া যায় তাহলে ঘন ঘন স্প্রে করলে কোনো ক্ষতি হবে না, তবে দু এম এল পর্যন্ত ব্যবহার করা যাবে এই কীটনাশক। দেখুন বন্ধুরা, জলে মেশানোর পর এখন আমি আমার এই গাছগুলোতে পাতায় সরাসরি স্প্রে করব। তো এটা দিলে আপনাদের পাতাগুলো ফ্রেশ থাকবে, নতুন পাতা বেরোনোর পর পোকা সহজেই দূর হবে। কোনো কারণে যদি পোকা লেগে যায় তাহলে কিন্তু গাছের নানান সমস্যা দেখা দেয়। এজন্য এই সময় আপনারা একটি কীটনাশক প্রয়োগ করুন। তো দেখুন, এই নিয়মে আপনারা নতুন জবা গাছগুলোর পরিচর্যা নিতে পারেন। আমি এই খাবার এবং কীটনাশক চালিয়ে যাচ্ছি, আশা করি দ্রুত গাছগুলোর গ্রোথ নেবে, পোকা দূর হবে সমস্ত গাছে। তো বন্ধুরা, জবা গাছের পাশাপাশি আপনাদের বাগানে যদি বেলি, টগর এই গাছগুলো থেকে থাকে, সম্পূর্ণ গাছে এই খাবার এবং কীটনাশক প্রয়োগ করুন, একই কাজ দেবে। কিছুদিন আগে একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম বেলি গাছের ডাল কাটাই ছাঁটাই প্রুনিংয়ের ভিডিও। এখন দেখুন নতুন পাতা ছাড়তেছে। তো আমি এই গাছে একই খাবার এবং কীটনাশক প্রয়োগ করতেছি। অনেকেই বলেন যে ডাল কাটাই ছাঁটাইয়ের পর প্রুনিং করার পর এখনও নতুন পাতা ছাড়তেছে না, তারা গাছের গোড়ায় সামান্য পরিমাণে হিউমিক অ্যাসিড এবং একটি রুট হরমোন মিশিয়ে প্রয়োগ করুন, দেখবেন কিছুদিনেই নতুন পাতা ছাড়বে, ভালো গ্রোথ হবে গাছের।